হ্যালো বন্ধুরা, Panch Phoron-এ আবার তোমাদের সবাইকে স্বাগত। আমি শুরু করেছি আর একটা নতুন যাত্রা দিয়ে। সেই যাত্রাটা কোথায় যাচ্ছি এবং কেন যাচ্ছি, কোথায় কিভাবে থাকবো, সবটা বিবরণ তোমরা আস্তে আস্তে পুরোটা যেতে থাকবে। আমরা এখন আমাদের যাত্রা শুরু করেছি। আমরা এখন মোটামুটি উড়িষ্যাতে ঢুকে গেছি এবং আমরা আজকে কটকে নাইট স্টে করব। তারপর কটক থেকে কোথায় আমরা যাব তার বিবরণ তোমরা সবটাই জানতে পারবে। আমাদের সাথে থেকো। টাটা।
একদমই টাটা নয় বন্ধুরা, আমাদের যাত্রা কিন্তু আবার শুরু হয়ে গেছে। হ্যাঁ, আবার আমরা বেরিয়ে পড়েছিলাম উড়িষ্যাতে। আর উড়িষ্যা নামটা সত্যি আমাদের কাছে ভীষণ ভালো লাগে জানো বন্ধুরা। উড়িষ্যা এমন এমন অনেক অজানা অচেনা এত সুন্দর জায়গা আছে যে জায়গাগুলো না গেলে সত্যিই খুব মিস করতাম।
পেট্রোল পাম্প আছে সামনে, দাঁড়াবে কি? পেট্রোল পাম্প আছে সামনে।
তাই আমরা আবারও বেরিয়ে পড়েছিলাম উড়িষ্যাতে।
ভালো স্টেশনে
উড়িষ্যায় কোথায় গেছিলাম সেটা তো তোমরা দেখতেই পাবে এখানে। আর হ্যাঁ, অনেকটা পথ আসার পথে উড়িষ্যা থেকে, মানে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম হাওড়া থেকে উড়িষ্যা। তো হাওড়া থেকে উড়িষ্যা আসার পথে উড়িষ্যা ঢুকে আসার পর আমরা কিছুটা আসার পর আমাদের একটু খিদে পেয়ে গেছিলো। তো লাঞ্চ করবো বলে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম ভদ্রকের কাছে। তো সেখানে আমরা আমাদের লাঞ্চটা সেরে নিয়েছিলাম। প্রথম দিন আমরা বন্ধুরা কটকে স্টে করেছিলাম। তো আমাদের যাত্রা কটক অবধিই ছিল, হাওড়া থেকে উড়িষ্যা, উড়িষ্যা থেকে কটক। তো আমরা একটা জায়গাতে ভদ্রকে লাঞ্চের জন্য আমরা প্রিপারেশন নিচ্ছিলাম যে লাঞ্চ কোথায় করা যায়। হঠাৎ করে একটা জায়গা দেখলাম, জায়গাটা দেখে সেখানে আমরা লাঞ্চ করে নিয়েছিলাম। তো যাওয়ার পথে আমাদের সঙ্গে ছিল মহানদী। এই মহানদী বন্ধুরা অন্য সময় যখন গ্রীষ্মকালে বা শীতকালে যাওয়া হয় তখন কিন্তু এই নদীর চেহারা আমরা সত্যিই দেখতে পাই না, হয়তো কোথাও শুকনো বা কোথাও বালি। দেখো বন্ধুরা, বর্ষাকালে সত্যিই প্রকৃতি যতটা ভয়ানক হয়ে ওঠে, ঠিকই বন্যা পরিস্থিতি অনেক জায়গাতেই হয়, তার সাথে কিন্তু এই অসাধারণ রূপটা কিন্তু বন্ধুরা মিস করা যায় না। বিশ্বাস করো, এই জল, এই প্রকৃতি, এই আকাশ যেন একসাথে এক হয়ে যায়। তো তার মাঝখানে আমরা পৌঁছে গেছিলাম আমাদের কটকে একদিনের জন্য রাত্রিবাস করার জন্য ওটিডিসি বা পান্থনিবাসে। তো পান্থনিবাসে আমরা একদিন এখানেই থেকে গেছিলাম। থেকে গিয়ে যেহেতু আমাদের নাইট স্টে ছিল একদিন, তাই আমরা বেশি কিছু অতটা খুঁজে বা খুব একটা বেশি হোটেল বা কোথাও থাকিনি, আমরা এখানেই থেকেছিলাম। আমরা আগের বারও সাতকোশিয়া যখন এসেছিলাম তখন আমরা এখানেই স্টে করেছিলাম। তো আমাদের জায়গাটা পরিচিত ও জানা চেনা, তাই সেই হিসাবে আমরা আবারও এখানে থেকে গেলাম। এটা বন্ধুরা সুইট রুম ছিল, তো এটা আমাদের রুম ছিল না, তোমাদের দেখিয়ে দিলাম যে এটা একটা সুইট রুম। তো আমাদের রুম নর্মাল রুম নেওয়া হয়েছিল, যেরকম রুম হয় সেরকম নর্মাল একটা রুম নেওয়া হয়েছিল। Because আমরাও তো ভাবিনি যে হ্যাঁ খুব ভালো জায়গা বা ভালো হোটেলে থাকতে হবে বা খুব খুঁজে, নর্মালি যেরকম হয় সেরকম আমরা একটা দিন রাত্রিবাস করার জন্যই আমরা এই জায়গাটাতে থেকেছিলাম ওটিডিসি বা পান্থনিবাসে। কারণ পরের দিন সকাল সাতটার সময় আমাদের রওনা দিতে হয়েছিল অন্য একটা জায়গা। এবং সেই অন্য একটা জায়গা কোথায় সেটাও তোমাদের বলছি, দাঁড়াও। এটা ছিল রুমটা। রুমটা দেখে নাও, একটা নর্মাল যেরকম বেড থাকে সেরকম বেড ছিল, ডাবল বেড। আর তার সাথে রুমটা এমনি খোলামেলাই ছিল, বড় ছিল, একটা ব্যালকনি ছিল। সেরকম খুব একটা দেখানোর মতো কিছু ছিল না। আর তার সাথে ওয়াশরুম সবই ছিল। পরের দিন বন্ধুরা আমরা বেরিয়ে উঠে গেছিলাম সকালবেলা, সকাল সাতটার সময় একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমাদের সেই গন্তব্যস্থল, যার খোঁজে, যার সৌন্দর্য, যার প্রাকৃতিক আবহাওয়া ও তার সেই জায়গাটা উপভোগ করতে যার জন্য আমরা অপেক্ষা করেছিলাম এতদিন, সেটার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে পড়েছিলাম কটক থেকে। কটক থেকে বেরিয়ে পড়ে আমরা কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো, আস্তে আস্তে প্রকাশ্য। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটাতে বা এই ভ্লগটিতে হয়তো সেই জায়গাটা তোমরা দেখতে পাবে না, কিন্তু অপেক্ষা করে থাকবে পরের ভ্লগটির জন্য। পরের ভ্লগটিতে সেই জায়গাটা তোমরা দেখতে পাবে। হয়তো কেউ গেছো বা কেউ যাওনি, এরকম হতেই পারে। হ্যাঁ, কিন্তু এই জায়গাটা মিস করো না, একবার না একবার হলেও কেউ না কেউ ঘুরে এসো। আর জানো বন্ধুরা, উড়িষ্যারই কিছু কিছু জায়গাতে ঘুরে আসতে খুবই ভালো লাগে। তারই মাঝখানে আমি একটু পোজ দিয়ে তোমাদের দেখিয়ে দিলাম আজকে আমি কি পরেছি। আর মাঝখানে বন্ধুরা সকালবেলা বুঝতেই পারছো একটু চা খেতে ইচ্ছা করছিল, তাই সবাই একটু টি ব্রেক নিয়ে নিয়েছিলাম। সামান্য কিছুটা আসার পর একটা ক্যাফে মতো ছিল ছোট, সেখানে আমরা একটু টি ব্রেক নিয়ে নিয়েছিলাম। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল তখনও, আর বৃষ্টির মধ্যে উড়িষ্যার রাস্তাটা সত্যিই খুব ভালো লাগছিল। প্রত্যেকটা জায়গায় ঘন সবুজ গাঢ় রঙের গাছ ভর্তি, আর তার সাথে আকাশ, সত্যি অপূর্ব। আমাদের সাথে তোমরাও থাকো।
হ্যালো বন্ধুরা, আমরা এখন যাত্রা শুরু করেছি আমাদের যে গন্তব্য সেখানে সিধমুলার উদ্দেশ্যে। তো সেই সিধমুলাতে আমরা যাবার উদ্দেশ্যে একটা সুন্দর জায়গাতে দাঁড়িয়েছি। ভিউটা খুব অসাধারণ। আমার পিছনটা দেখতে পাচ্ছ তোমরা, দেখো পিছনটা। আওয়াজটা জানি না কিরকম আসছে, কারণ একটু হাইওয়ের উপরে আছি আমরা। চারদিকটা খুবই সুন্দর। পিছনে আছে ধান ক্ষেত।
হ্যালো, আমরা এখন যাচ্ছি কটক থেকে সিধামুলা বলে একটা জায়গায়। ওখানে সিধামুলা নেচার ক্যাম্প আছে ইকোট্যুর ওড়িশার, এবং সেটা হচ্ছে মহানদীর পাড়ে। এবং রাস্তা যেতে যেতে আমরা একটা সুন্দর জায়গায় এসে আমরা এখানে দাঁড়িয়েছি এবং এখানে ছবি তুলছি। ভীষণ সুন্দর লাগছে এবং পুরো বর্ষার যে সুন্দর ওয়েদার এবং তার সাথে মেঘের খেলা, পাহাড় এবং সবুজ পুরো পুরো মাঠ জুড়ে ধান ক্ষেত বসেছে,
সবুজ আর কি পুরো চারদিক, আর সবে ধান বসিয়েছে, এত সুন্দর লাগছে দেখতে জায়গাটা।
ভীষণ ভালো লাগছে।
তো আমরা একদম যাচ্ছি যেটা নতুন জায়গায়, মানে আমরা নতুন জায়গাতেই যাচ্ছি। কেউ যদি গিয়ে থাকো সেটা আলাদা কথা, বাট আমরা নতুন জায়গাতে যাচ্ছি, বা তোমাদেরকেও সেটা দেখাবো জায়গাটা কিরকম বা জায়গার।
এবং এই রাস্তাটা সাতকোশিয়া নেচার ক্যাম্পের দিকেই গেছে, সাতকোশিয়া যে স্যান্ড রিসোর্ট রাস্তা দিয়ে গেছে।
হুম,
আমরা আমরা ওই কাছাকাছি গিয়ে পৌঁছবো। সিধামুলা বলে নতুন একটা ডেস্টিনেশন খুলেছে উড়িষ্যা, ইকোট্যুর উড়িষ্যার।
সাতকোশিয়ার ভিডিও তো আমার চ্যানেলে আছে, আপনারা দেখতেই পাবেন। তো ওরকম একটা জায়গায় আমরা যাচ্ছি, তোমরা সবাই দেখো। এই হচ্ছে আমাদের সারথি, আমাদের গাড়ি, যাতে করে আমরা আমরা যাত্রা শুরু করেছি। আজকে একটা নতুন দিন, পাঁচ ফোড়নে সবাইকে আবারও স্বাগত। আজকে একটা নতুন দিনে, চলো দেখা যাক আজ একটা নতুন দিনের এক্সপ্লোর করা যাক।
অনেকটা রাস্তা অতিক্রম করে এসে এবং সুন্দর রাস্তা উপভোগ করতে করতে সৌন্দর্যের মধ্য দিয়ে, বর্ষার প্রাকৃতিক সৌন্দর্য, মহানদীর সৌন্দর্যের মধ্য মহানদীর সৌন্দর্যের মধ্য দিয়ে আমরা সত্যিই পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল। বন্ধুরা, এক ফোঁটা ক্লান্ত হবে না, বিশ্বাস করো। বর্ষাকালে সত্যি একটা অপূর্ব রূপ থাকে প্রকৃতির, সেটা সত্যিই ভাবা মানে একটা ভাবার ব্যাপার। অন্যান্য সময় গেলে শীতকাল বা গ্রীষ্মকাল অন্য সময়, সে সময়ও একটা প্রকৃতি অদ্ভুত আলাদা একটা চেহারা থাকে ঠিকই, কিন্তু বর্ষাকাল সত্যি অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে এটা কিছু বলা যাবে না, মানে এটা একদম মানে সাক্ষ্য প্রমাণ যাকে বলে বন্ধুরা। সেরকমই এই বর্ষাকালে তোমরা কিন্তু এই সময়টা এখানে ঘুরে আসতে পারো, ভালোই লাগবে। আমাদের গন্তব্যস্থল আমাদের সিধামূলাতে আমরা পৌঁছে গেছি, আমাদের সিধামূলা ইকো ট্যুরিজমে। এটি একটি গভর্নমেন্টের থাকার জায়গা, নতুন হয়েছে এটি, এটাকে রেনোভেট করা হয়েছে নতুনভাবে গেস্টের জন্য। তোমরা বন্ধুরা এখানে এসে থেকে যেতে পারো, মহানদীর একদম পাশে। আর বর্ষাকাল বলে মহানদীর জলটা তো ফুলে ফেপে উঠেছে, আরও বেশি ভালো লাগছে, একদম ধারেই মহানদী। থাকার জায়গা বা কি বৃত্তান্ত পরে ভ্লগে আসবে কিন্তু বন্ধুরা। আর হ্যাঁ, আমাদের সাথে থাকবে, পাশে থাকবে, সব সময় আমাদের পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে, ভ্লগটা ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও, এই কারণেই যাতে এই জায়গাটার পরিচয় সকলের সাথে হতে পারে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। এই অসহিষ্ণুতা কলকাতার মধ্য দিয়েও তোমরা সুন্দর থাকার চেষ্টা করো, আর সামনের পথটা আগিয়ে যাওয়ার জন্য অনেক শক্তভাবে থাকতে হবে আমাদের।